প্রত্যেকটা দিন বাংলাদেশের মানুষ ভয় ডরহীন ভাবে প্রতিদিন সামনে এগিয়ে গিয়েছে, একবারের জন্য পিছপা হয়নি। বাংলাদেশের মানুষ জুলাই আগস্টে ঠিক করে নিয়েছিল রক্ত দিবে, তারপরও হাসিনাকে বিদায় করে ছাড়বে এবং বাংলাদেশের মানুষ তা করে দেখিয়েছে।
এবং শহীদ পরিবারের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমরা এখনো আপনাদের বিচার এনে দিতে পারি নাই, আমাদের ক্ষমা করে দিয়ে। আমরা আজকে এখানে সমবেত হয়েছি, আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে, এই শেখ হাসিনা সরকার যে জুলুম করেছে, সেই জুলুমের বিচার চাইতে, সেই শেখ হাসিনা এবং তার দোসর আওয়ামী লীগের এই বাংলাদেশের রাজনৈতিক অধিকার হরণ করতে আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, যেন আমরা এই বিচার নিশ্চিত করতে পারি। বাংলাদেশের মানুষকে শেখ হাসিনা দীর্ঘ 15 বছর ধরে শোষণ করেছে। আমার বহু ভাইকে বিনা বিচারে জেল দিয়েছে, বিনা বিচারে তাদের নানান অত্যাচারের শিকার হতে হয়েছে। কেউ সুষ্ঠুভাবে আয় রুজি করে খাইতে পারে নাই, নানান মানুষের গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে। এই এতগুলো মানুষকে খুন করার লাইসেন্স শেখ হাসিনাকে কে দিল? আমার ভাইয়ের রক্ত নিয়ে খেলার সাহস তাকে কে দিল? এই বিগত এতগুলো নির্বাচনে মানুষকে নিয়ে যে উপহাস করলো, একটা ভোট শেখ হাসিনার দরকার হয় নাই। সে নিজের আসনে পর্যন্ত বিনা ভোটে সে জিতে এই সংসদে আসন গ্রহণ করেছে। আপনারা কি চান সেই ঘটনার পুনরাবৃত্তি আবারও হোক? সেই ঘটনার পুনরাবৃত্তি।
মুর্দাবাদ, ইনকিলাব, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব। আমাদের 24 পরবর্তী বাংলাদেশে কি আমরা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে চাই? আমরা কি আওয়ামী লীগের নিষিদ্ধকরণ চাই? স্লোগান কি হবে? 24-এর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। 24-এর বাংলায়, 24-এর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, হত্যাকারীর ঠাঁই নাই। এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা হাইকোর্ট দেখাবেন না, আমাদেরকে হাইকোর্ট দেখাবেন না। আমরা হাইকোর্ট মেনে জুলাই গণ অভ্যুত্থান করি নাই।
হাইকোর্ট মেনে আওয়ামী লীগের পতন হয় নাই। হাইকোর্ট মেনে বাংলাদেশের প্রধান বিচারপতি অপসারণ হয় নাই। এই 24শে জুলাই প্রজন্ম তারা চেয়েছিল বলেই বুকের রক্ত ঢেলে দিয়ে তারা এই 24-এর বাংলাদেশ কায়েম করেছে। এই বাংলাদেশে আজ আমরা আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করার কথা বলি, তখন টেবিল টকের মধ্যে আওয়ামী লীগের দোসররা আমাদেরকে প্রশ্ন করে যে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে নাকি সমস্যা হবে। আপনাদের বিরুদ্ধে জুলাই গণঅভ্যুত্থান হবে। আমরা বলতে চাই, এখনো সময় আছে, এই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ আমাদের এই বাংলাদেশের জন্মের পরে প্রথম ফ্যাসিস্ট স্বৈরাচারের জন্ম দিয়েছিল, যে আওয়ামী লীগ গত 16 বছর ধরে বাংলাদেশের মধ্যে নারকীয় ফ্যাসিবাদ কায়েম করেছিল, যে আওয়ামী লীগ এই বাংলাদেশের 56,000 বর্গ মাইলকে ভারতের চাকর রাষ্ট্রে পরিণত করেছিল, সেই আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হবে না? জুলাই প্রজন্ম তারা জানতে চায়। অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। চালো, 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 চালো। এই আওয়ামী লীগের গদিতে ইনকিলাব জিন্দাবাদ।
যেদিন ফ্যাসিস্ট হাসিনা আমাদেরকে রাজাকারের সন্তান, রাজাকারের নাতিপুতি বলেছিল, সেদিন থেকে গণঅভ্যুত্থান শুরু হয়েছিল। সে কিভাবে আমাদের এই অভিধায় ট্যাগ দিতে পারলো, আপনারা কি সেটা জানেন? আপনাদের সামনে স্পষ্ট করে দিতে চাই, সংবিধানের অন্যতম যে মূলনীতি বাঙালি জাতীয়তাবাদ, সেই বাঙালি জাতীয়তাবাদের উপর দাঁড়িয়ে সে আমাদের রাজাকারের নাতিপুতি, রাজাকারের সন্তান বলতে পেরেছিল। আজও করতে হবে মৌলিক সংস্কারের আগে, কোন প্রকার কোন নির্বাচন নয়। আমাদের যে 24-এর গণঅভ্যুত্থান, এটিকে আমরা বলতে চাই, এটি ছিল বিশ্বের সর্ববৃহৎ ইলেকট্রনিক বিপ্লব। আজও যখন আমরা ইলেকট্রনিক মিডিয়ায় ঢুকি, আবু সাইদের প্রসারিত যে দুইটি হাত আমাদেরকে যতবার চোখের সামনে আসে, ততবার কিন্তু আমরা 24-কে স্মরণ করতে পারি।
প্রশাসন যারা আছেন, আপনাদের মধ্যে যদি সুপ্ত বাসনা থাকে আওয়ামী লীগকে আপনারা পুনর্বাসন করবেন, আমরা বলতে চাই আপনারা কিন্তু 5ই অগস্ট ভুলে যাবেন না।
আমার ভাইরা যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, যেই 5000 ছেলে মেয়েকে হারিয়েছে, তারা কসম করে বলতে চাই, বাংলার মাটিতে হাসিনার বিচার ছাড়া আমরা কোনো নির্বাচনে যাব না।
আমরা মনে করি, বিগত 16 বছর ক্ষমতায় আসার পর থেকে ক্ষমতার মসনদকে শক্তিশালী করবার জন্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ সর্বপ্রথম আমার দেশপ্রেমিক সেনাবাহিনী এবং বিডিআরদের উপর হত্যাকাণ্ড চালিয়ে সর্বপ্রথম ভারতের প্রেসক্রিপশন বাংলাদেশে বাস্তবায়ন করার নীল নকশা করেছে। এরপরে আমরা দেখেছি, আমরা যখন শান্তিপূর্ণ উপায়ে আমাদের মাদ্রাসা ছাত্র আলেম ওলামারা, বাংলাদেশের 95 ভাগ মুসলমানরা তাদের ধর্মীয় অধিকার এবং দাবি দাওয়া নিয়ে শাপলা চত্বরে এসেছিল, তসবি এবং জায়নামাজ নিয়ে নিরস্ত্রভাবে তারা তাদের দাবি দাওয়া জানিয়েছিল। সেই নিরস্ত্র নিরীহ মাদ্রাসা ছাত্রদের উপর নির্বিচারে গুলি করে হত্যা করেছে এই আওয়ামী লীগ। আমরা এরপর